ভিউয়ার্স, অপেক্ষা শেষে এবার শাকিব খানের উড়াদুরা গানটি মুক্তি পেয়েছে। ২৫ বছর পূর্তি উপলক্ষে শাকিব খানের এই গানটি মুক্তি পেল। সবাই দেখে তো অবাক হয়েছেন রীতিমতো। সবার মন কেড়ে নিয়েছে এই উড়াদুরা গান। অনেকেই বলছেন যে সব জায়গায় এবার চলবে উড়াদুরা গানটি। শাকিব খানকে এই গানে ৪৫ বছর শাকিব খানকে যেন ২৫ বছরের যুবকের মতো লাগছে। সব কিছু মিলিয়েই অসাধারণ। মিমি চক্রবর্তীও শাকিব খানের সাথে একদম মিশে গিয়েছিলেন। তাদের গানটি কিন্তু বেশ হয়েছে। গানের মাঝে প্রীতমকে দেখা গিয়েছে, অন্যদিকে পরিচালক রায়হান রাফিকেও দেখা গিয়েছে এই গানের মাঝে। বেশ লেগেছে গানটি। ক্যামেরা যেভাবে সুন্দর ছিল, মনে হচ্ছিল বলিউডের গান হচ্ছে। শাকিব খানকে চমৎকার লাগছে। সবাই বলছে আরও ২৫ বছর কিং খান শাকিব খান রাজত্ব করতে পারবেন। সবাই এই কথাই বলাবলি করছে বর্তমানে। শাকিব খান যেন একদম কচি যুবক। সুপারস্টার আসলে সুপারস্টারই হয়, এই গান না দেখলে কেউ বুঝতে পারবে না। এমনভাবে উপস্থাপনা করেছেন যে সবার মন কেড়ে নিয়েছে ইতোমধ্যে। ভিউয়ার্স, সিনেমাটি কেমন হবে আপনার মতামত জানান কমেন্ট করে। অন্যদিকে গানের শেষে রায়হান রাফির উপস্থাপনা কিন্তু বেশ লেগেছে, তার কথাও ভালো লেগেছে। ভিউয়ার্স, কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।